আজ বেরিয়ে পড়লাম মাছ ধরতে, বেরিয়ে গেছি। এই দেখুন ব্যাগ, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, এবারে মাছ ধরতে যাচ্ছি। দেখা যাক, আজকে নতুন আইটেম করেছি, পড়ছে না পড়ে না দেখা যাক। এই একটা ডাং কুড়ালাম, এই ডাঙের মধ্যে গেঁথে আজকে ধরবো। চলে এলাম নদী ধার। এই দেখুন গাছপালা, এই দেখুন নদী ধার চলে এসেছি। আজ এখানটাতে ধরবো মাছ। এই দেখুন নদী ধার চলে এসেছি। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই যে গাছপালা, এইখানটাতে আমি মাছ ধরি, এখানটায় ধরবো। দেখা যাক মাছ হয় না হয়নি। এই দেখুন আজকে নতুন আইটেম নিয়ে এসেছি। এইটা হলো তোমার নতুন আইটেম। এইটার মধ্যে মাছ গলবে, এই যে এইটার দিকে আর এইটার দিকে। আর একটা আইটেম আছে ওইটাতে, এই দেখুন এইসব নতুন আইটেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটাতে এই যে ব্যাগটার দিকে দেখা,
জুম করতে হবে।
চুপ, দেখানো হয়েছে। নুয়নি নুয়নি, না না না, আমি ঠিক করে দিচ্ছি,
এই যে একটা ভিডিও করলে হবে, এটা দেখান চলবে না।
চুপ।
একটা হয়েছে, ঠিক আছে। এই কিটা গুলি দাও, গুলি দিয়ে দাও। ওখানটা কথা বল,
দেখা,
দেখি ইচ্ছা দাও।
ফাইনালি বোতলটা তোলা হচ্ছে, দেখা যাক মাছ আছে না নাই। ও একটা আছে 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 আছে, দেখতে পেলাম একটা মাল আছে বোতলের মধ্যে।